তোমার পক্ষ যদি দুর্বল হয় তোমার পক্ষে দাঁড়াবো, যখনই দেখবো দুর্যোধনের পক্ষে দুর্বল তখন ওদের পক্ষে দাঁড়াবো। ছেলে সাংঘাতিক ছেলে। বলে বাবা আর একটা প্রমাণ দেয়, সিন্দুর বান যোজনা করে বানলেন। যেখানে যেখানে যে যেখানে বান লেগে মরবে সব সিন্দুরের দাগ টেনে দেবে। সবাইকে দেখে দেখে এসে কৃষ্ণ নিজেকে দেখে, আরে বালক, সবাইকে দাগ দিলি কুরুক্ষেত্রের মাঝখানে, আমিও তো একজন, আমার দাগটা কই? বলে ঠাকুর তুমি মধুসূদন, তুমি ভগবান, তোমার কর্ম সব। পুতুল যেমন নাচাই দক্ষ বাজি করে, তেমনি নাচাও তুমি অর্বাচীন নরে। হে ঠাকুর, তোমার কি যেখানে সেখানে আমি দাগ দিতে পারি? আমার কি অত বড় স্পর্ধা আছে? তবে দিয়েছি, একটু পাটা তুললেই দেখতে পাবে।
পাটা তুললেই দেখতে পাবে।
পদতলে সেদিন ছেলে দাগ কেটে ভাই দিল।
ওরে পদতলে সেদিন ছেলে দাগ কেটে দিল।
সঙ্গে সঙ্গে সুদর্শন হাতে ধরে নিল।
সঙ্গে সঙ্গে সুদর্শন হাতে ধরে নিল।
যার কথা ঠিক নাই তার কিসের ঠিক নাই? আমি বলবো না, আপনারা মনে মনে ভাবুন। লোককে বল আমি তো আর বলতে পারবো না, যার কথা ঠিক নাই তার বাবারও বোধহয় ঠিক নাই নাকি? বলতে কেমন লাগে না? কথা দিয়েছিল কুরুক্ষেত্রের মাঠের মাঝখানে আমি অস্ত্র ধরবো না। যুদ্ধের প্রথম দিনে ছেলেটাকে মারতে সুদর্শন অস্ত্র ধরেছিল। আচ্ছা, কথা থাকলো? চিন্তা করুন, ছেলের মাথাটা কেটে দিল, মাথাটাকে কেটে ছেলেটা বলছে ঠাকুর আমি যুদ্ধ দেখব। বলে এই যুদ্ধ ধর্মযুদ্ধ আমি একবার দেখব। ভগবান কৃষ্ণ তখন নিজের হাত বুলিয়ে ছেলেটাকে মাথাটাকে জীবিত করে গাছে ঝুলিয়ে দিলেন। বলে কি দেখবি? বলে যেদিন ধর্মযুদ্ধ হবে আমি হাসবো, আর যেদিন অধর্ম যুদ্ধ হবে সেদিন আমি কাঁদবো। বলো কৃষ্ণ, এইখানে তোমাকে জিজ্ঞেস করছে, ছেলের মাথাটা কদিন হেসেছে কদিন কেঁদেছে?
কদিন হেসেছে কদিন কেঁদেছে।
বেশি দিন কাঁদে নাই, বেশিরভাগ হেসেই ছিল। আর যে কদিন কেঁদেছে, কেন মাথা কেঁদেছিল বলো আমার কাছে?
ও কেন মাথা কেঁদেছিল বলো আমার কাছে।
ধর্মক্ষেত্রে অধর্ম যুদ্ধ কি হয়েছে?
ধর্মক্ষেত্রে অধর্ম যুদ্ধ কি হয়েছে?
আপনাদের গ্রামে একটা ছেলের সঙ্গে আমার ভালো পরিচয় আছে, এই পীযূষ দা, যে দুধের ব্যবসা করে। আমাদের গ্রামে একবার ছানা দিতে গিয়েছিল, আমিও দু একবার চাচি বিচতে এসেছি জানেন। ডাক বাংলা তোর একটা কাঁটা আছে। আমিও কম ছেলে নয়, মালটা এমনি তো রাখি নাই ঘোষের মতো, ও কাজও করিয়েছি। আমার নিজের ব্যবসা ছিল না, একজনের ব্যবসা আমাকে দিতে আসতো তো মাসে মাসে। এক মোড়ল একটা গাই পুষেছে, গাইটা একটা রাখাল রেখেছে, গাই আর বাছুর দুটোকে ছেড়ে দিয়েছে। ছেলেটা গ্রীষ্মের দিনে ছেড়ে দিয়ে মাঠটা চলে গিয়েছে, মাঠটা একটা গাছতলায় বসেছে, বসে ঘুমোচ্ছে। গাই চড়তে চড়তে একদিকে চলে গেছে, বাছুর চড়তে চড়তে একদিকে চলে গেছে। ছোঁড়া যখন ঘুম ভেঙেছে দেখছে গাইও নাই বাছুরও নাই, কি সব সর্বনাশ হলো। ছেলেটা কাঁদতে কাঁদতে ছুটে বাড়িতে এসেছে, মোড়ল মশাই দেখছে গাইটাকে চলাই বেঁধে দিয়েছে। ছেলেটাকে বলছে আমার বাছুর কই? বলছে আমি বলতে পারবো না, পাছাই দু বাড়ি দিয়েছে। বলছে তোর এবছরটা মাইনে বন্ধ। গাই কাঁদছে আমার বাছুর কোথা গেল, বাছুর কাঁদছে আমার মা কোথা গেল, মোড়ল কাঁদছে আমার 10 কেজি দুধ গেল, রাখাল কাঁদছে আমার গোটা বছরে মাইনে গেল, রাখালের মা কাঁদছে আমার সংসার কি করে চলবে, সবাই কাঁদছে। পরের দিন সকালবেলায় রাখালটা চলে এসেছে, আবার পাচাই দুবারি দিয়ে গাইয়ের পুঁটিটা খুলিয়ে দিয়েছে। বলছে যা কোথা বাছুর আছে খুঁজে আন। বাছুরটা চড়তে চড়তে গিয়ে একটা আশ্রমে উঠেছে। এই তিলডাঙ্গায় আশ্রম আছে দেখবেন। আগে বজর বাবা থাকতো, এখন বজর থাকে, বজর বাবা তো নাই। আশ্রমে চুপ করে বাছুরটা গোটা দিন বসে আছে, গোটা রাত কেটে গিয়েছে। সকালবেলায় যখন হাম্বা করে ডেকেছে, বাছুরটা থাকতে পারে, মায়ের ডাক পেয়েছে, ছুটে বেরিয়ে চলে এসে তাড়াতাড়ি মোড়ে মুখ লাগিয়ে দিয়ে চচ্চর করে বাঁটে মুখ লাগিয়ে দিয়ে টানতে আরম্ভ করে দিয়েছে। লেজটা ঠাড়ো করে ওরা ড্যাং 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 করে নড়াচ্ছে। মায়ের খুব আনন্দ পেয়ে তলায় জিভ দিয়ে চাচ্ছে। মায়ের আনন্দ, ছেলেরও আনন্দ। বাগাল দেখছে আমার তো ভালো কাজ হলো, মাইনা পাবো মাইনা পাবো।
যা
তাহলে চিন্তা করুন, বাগালও নাচছে মাইনে পাবো মাইনে পাবো। বাগালের মা দূরে থেকে দেখতে পেতে কোমর হাতেও নাই, বছর ভালো চলবে। চিন্তা করে মোরল দেখতে হবে, মোরল নাচতে আরম্ভ করছে, আমার 10 কেজি দুধ বেঁচে গেল বেঁচে গেল। এমন সময় আশ্রমে একটা কালো কুকুর ছিল, দেখছে এরা সবাই যখন নাচছে আমি একবার নেচেলি ফাঁক পেয়ে লেজটাকে ধরে ঘুরিয়ে মুখে কামড়িয়ে ধরেছে, ঘুরিয়ে ঘুরিয়ে।
কৃষ্ণ, আমার বেটাদের ঝামেলা, আমার বেটারা বুঝবে তুই 3 নম্বর। এই কালো কুকুরে তোর নাচা দরকার কি আছে?
তোর নাচার দরকার কি আছে?
আমার বেটার সম্পত্তি বেটাই বুঝবে।
ওরে তোর নাচার দরকার কি আছে? বেটার সম্পত্তি বেটা বুঝিবে, তোর নাচার দরকার কি আছে?
ওরে পিতামহ ভীষ্ম নবম দিনে যুদ্ধ করতে যায়, ফিরে এসে দাঁড়াইল শিবিরেতে ভাই। দুর্যোধন গিয়ে বলছে, পিতামহ কালকে আপনি পাণ্ডব পক্ষে চলে যাবেন, আমরা আমার পক্ষে আপনি আপনাকে আর নেব না। বলে কেন? যে ভীষ্ম গোটা বিশ্বের রাজারা একদিকে দাঁড়ালে জয় করতে পারে, সে পঞ্চ পাণ্ডব মারতে পারে না। রাগ করে পিতামহ পাণ্ডব নিধন বানে তৈরি করে 5টা বানে রেখে দিলেন অতি যত্ন করে। এদিকেতে ছলনাময় কৃষ্ণ জানিবারে পায়, এ ছলনা লাগিয়ে দিল জানেন মহাশয়। একটা ছলনা আরম্ভ করেছে। অর্জুনকে বলছে, অর্জুন এক কাজ করো। বলে কি কাজ করব? বলে আজকে দুর্যোধনের কাছে যাও, গিয়ে বলো তুমি তো কোনোদিন রাজা হইতে পারবে না, আমরা জিতলে পরে যুধিষ্ঠির রাজা হবে, আর তোমরা জিতলে তুমি রাজা হবে। তাহলে আমি তো হব না, আমাকে একবার রাজ পোশাকটা পরিয়ে দাও। রাজ পোশাকটা পরে দুর্যোধনের গলা নকল করে পিতামহ ভীষ্মের কাছে গিয়ে ওই 5টা বান তুমি চুরি করো।
পাঁচটা বান তুমি চুরি করো,
বাবা, যে চোর হবে সে ছেলেকে কি শিক্ষা দেবে? চুরি করাই তো শেখাবে। চিন্তা করুন। চলে গেলেন, ভালো করে পোশাক পরিয়ে দিলেন, ভীষ্মের কাছে গেলেন। ভীষ্মের কাছে গিয়ে দাঁড়িয়ে বলে, পিতামহ আপনার হাত আর রক্ত লাগাতে হবে না, 5খানা বান আমাকে দেন, কাল আমি মারব। বাঁ হাতে করে 5খানা বান তুলে দিলেন। যখনই তুলে দিলেন, বাইরে দেখছে রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু নুপুর বাজছে। ভীষ্মের জ্ঞান ফিরে গিয়েছে। ভীষ্মের যখন জ্ঞান ফিরে এলো, ভীষ্ম বাইরেতে দেখছে 5টা বান হরণ করে কৃষ্ণ নিয়ে চলে গেল। শোনো কৃষ্ণ, আমিও যদি ভীষ্ম হয়, কালকে তোমাকে আমি অস্ত্র ধরাবো ধরাবো ধরাবো, না ধরিয়ে তোমায় ছেড়ে দেব না।
না ধরিয়ে তোমায় ছেড়ে দেব না।
দশম দিনে যুদ্ধে পিতামহ ভীষ্ম সকালবেলায় রণভঙ্গ রূপ নিয়েছে, যাকে পাই শৃগালের মতো তাড়া করে। দেখছে আর টেকা যাবে না, কেউ টিকতে পারছে না, না অর্জুন। লাফ মেরে কৃষ্ণ নিচে নেমে রথের চাকা তুলে ধরে ভীষ্ম সংহার, ভীষ্ম ধনুর্বাণ নামিয়ে দিয়ে হাসতে লেগেছে। কৃষ্ণ, তোমার প্রতিজ্ঞায় আমি ভেঙে দিয়েছি,
প্রতিজ্ঞায় আমি ভেঙে দিয়েছি।
ভালো কাজ করলে কোথায়? নাম যার জয়দ্রথ। এই ছেলেটা দরজা আটকিয়েছিল, এ কথাটাই আপনারা জানেন সুধী দল। অর্জুন এসে দেখলো অভিমন্যু বধ। আপনারা জানেন কি অভিমন্যুকে কে মরেছে? এই চক্রব্যূহ রচনা করেছিলেন দ্রোণাচার্য। এই চক্রব্যূহ একমাত্র জানতেন গণেশ। গণেশের কাছে শিখেছিল পরশুরাম, পরশুরাম শিখিয়েছিলেন দ্রোণাচার্যকে, দ্রোণাচার্য শিখিয়েছিলেন অর্জুনকে, আর কেউ জানতো না। একে বলে সূচিমুখ চক্রব্যূহ। চক্রব্যূহ অনেক রকম আছে, 21 রকম চক্রব্যূহ আছে, তার মধ্যে এর নাম হচ্ছে সূচিমুখ চক্রব্যূহ। এই চক্রব্যূহে যখন ঢুকেছিল সপ্তরথী ছিল। কে ছিল? দুর্যোধন, দুঃশাসন, শকুনি আর ছিল কর্ণ, চারজন। আর একদিকে ছিল দ্রোণাচার্য, কৃপাচার্য আর অশ্বত্থামা। এই হচ্ছে সাতজন সপ্তরথী। আর কে ছিলেন? জয়দ্রথ দরজায়। আচ্ছা, মহাভারত সবাই পড়ে দেখেছেন, বলতে পারেন কার বাণে অভিমন্যু মরেছে? এই সাতটা রথির মধ্যে কার বাণে অভিমন্যু মরেছে? কার বাণে মরে নাই? অর্জুনের বাণে মারা গিয়েছে।
অর্জুনের বাণে মারা গিয়েছে।
এই কৃষ্ণ নারায়ণী সেনার সঙ্গে যুদ্ধ করতে নিয়ে গিয়েছিলেন অর্জুনকে, আর এদিকে চক্রব্যূহ তৈরি করছে দ্রোণাচার্য। ছেলেটা গিয়ে বলছে, জেঠামশাই আমি ঢুকতে জানি কিন্তু বেরোতে জানি না। ভীমকে বলছে, তুই ঢুকে যা, আমি গদার বাড়িতে বের করে আনবো। ছেলেটা যখন ঢুকে গেল আর বের করতে পারছে না। কোলাহল, একা ছেলে যুদ্ধ করছে, সাতজন টিকতে পারছে না, চিৎকার। কৃষ্ণকে জিজ্ঞেস করছে অর্জুন, সখা আমার দেশে এত কোলাহল কেন? বলছে বোধহয় কোনো বড় বীর নেমেছে, তোমার সৈন্যরা থাকতে পারছে না। ওইখানে বীরঘাতী বান যোজনা করলেন। ওখানের মধ্যে যে বড় বীর হবে সেই মারা যাবে,
সেই মারা যাবে।
এই বীরঘাতী বাণ যখন ছেড়ে দিলেন, ওখানের মধ্যে বড় বীর ছিল অভিমন্যু। বাবার বাণে বাবা বেটা মারা গিয়েছে,
বেটা মারা গিয়েছে।
কৃষ্ণ সেদিনে মারা করালো,
ওরে বেটা মারা গিয়েছে, কৃষ্ণ সেদিন মারা করালো, বেটা মারা।
তাহলে খুব চিন্তার বিষয় বাবা। চলুন আর একটু এগিয়ে যায়, আগাতে আগাতে চলুন। আমার পাল্লাদার বলছিল 18 পর্বে মহাভারত। আপনারা কটা পর্ব দেখেছেন? 20 পর্বে মহাভারত, 20টা পর্ব আছে মহাভারতে, 18টা আছে মহাভারতের ফাঁকে। আগের দিকে একটা আছে, তার নাম হচ্ছে দণ্ডী পর্ব। একটা গান হয় দণ্ডী রাজা আর কৃষ্ণ, একটা গানের পালা আছে। এ পালা সাধারণত সব কবি আলোকে রাখতে পারবে না, এটা অশ্ববজ্রের মিলন পালা। এই 18 পর্ব চলে যাওয়ার পরে আর একটা পর্ব আছে, তার নাম হচ্ছে হরিবংশ পর্ব। একটা বই পড়ে দেখবেন, তাতে 2600 সত্য পাতা বইটা, একটা পর্ব। তাহলে দণ্ডী পর্বে কি আছে? দণ্ডী নামে রাজা একদিন মৃগয়ায় গিয়েছে, একটা ঘুড়ি পেয়েছে। ঘুড়িটা নিয়ে এসে গোয়ালে রেখেছে। রাতের বেলায় রাজার মনে পড়ছে নতুন ঘুড়ি আলাদা জায়গায় রেখেলাম, দেখি কাছে গিয়ে দেখছে ঘুড়ি নাই, একটা সুন্দরী মেয়ে বসে আছে। দণ্ডী রাজা গিয়ে জিজ্ঞেস করছে, তুমি কে? আমি এখানে ঘুড়ি রাখলাম। বলছে আমি দিনের বেলায় ঘুড়ি আর রাতের বেলায় সুন্দরী নারী। দণ্ডী রাজা মনে মনে ভাবছে এক মালে দুই কাজ, আমি দিনের বেলায় চেপে বেরাবো আর রাতের বেলায় বিছানা পাবো, এ মাল ছাড়া বাবা যাবে না,
ছাড়া বাবা যাবে না।
এই কৃষ্ণ খবর পেল দণ্ডী রাজা এমন একটা জিনিস পেয়েছে। পত্র লিখে দিল সঙ্গে সঙ্গে, আমার ওই ঘুড়ি দাও, তাছাড়া আমার 56 কোটি যদুবংশের সঙ্গে যুদ্ধ দাও। দণ্ডী রাজা দেখছে ওর যা সৈন্য, আমরা তো পারবো না। মনে মনে ভাবলো কাল সকালে নদীর জলে ঘুড়িকে নিয়ে আমি লাফ দিয়ে মরবো, তবু আমার ঘুড়ি আমি ছাড়ব না। চিন্তা ভাবনা করে সকালবেলায় উঠে ঘুড়ির পিঠে চড়ে।